পবিত্র মাস, রহমতের মাস, বরকতের মাস, সিয়াম সাধনার মাস হচ্ছে রমজান মাস। মাহে রমজান খুবই নিকটে চলে আসছে। রমজান মাসে কিন্তু আমরা অনেক বেশি ব্যস্ত থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্টখাট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার কাছে আরেকটি ছোট্ট অনুরোধ, সবাই দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকের ভিডিওতে কি কি থাকছে? আজকের ভিডিওটি আমি হ্যাঁ শুরু করেছি হচ্ছে বাজার সদাই গোছানো নিয়ে। যেহেতু রমজান মাস চলে এসেছে, রমজান মাসে কিন্তু আমরা অনেক বেশি ব্যস্ত থাকি। দেখা যায় নামাজ, কোরআন শরীফ পড়া কিংবা ইফতারি সব কিছু নিয়েই আমরা অনেক ব্যস্ত থাকি। সেজন্য আমরা সবাই চেষ্টা করি হচ্ছে রমজানের আগে কিছু কাজ গুছিয়ে নেয়ার জন্য। আর এই যে দেখুন দেশীয় বাজার, দেশীয় তরি তরকারি, মাছ, শুকনো বাজার এগুলোই করা হয়েছে। কারণ হচ্ছে আমরা যেই শহরে থাকি এখানে আসলে দেশীয় খাবার পাওয়াই যায় না। তো এসব আনার জন্য আমাদেরকে প্যারিসে যেতে হয়। প্যারিসে যেতে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা লাগে ট্রেন দিয়ে। তো দেখুন বাজার কিন্তু অলরেডি করে নিয়ে এসেছে। এই যে বিশেষ করে মাছ, ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, কাচকি মাছ, আরও কয়েক ধরনের মাছ। আর হচ্ছে শুকনো বাজারগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট, হলুদ, মরিচ, ধনে এসব। তো সেমাইও কিন্তু আনা হয়েছে, কারণ হচ্ছে রোজার মাসে যাওয়া সম্ভব না এতটা জার্নি করে। তো মোটামুটি সব কিছুই আনা হয়েছে। এই যে দেখুন আমি কিন্তু মুড়িও এনেছি, মানে আমি তো আর যাইনি, ছেলের বাবা গিয়েছে, ওকে লিস্ট করে দিয়েছি, সব সব কিছুই নিয়ে এসেছে। তো এখন হচ্ছে যে আমি আগে ফ্রোজেন যেই বাজারগুলো আছে, বিশেষ করে মাছগুলো আমি গুছিয়ে নিব। তো সাইড করে মুড়িগুলো রেখে, কারণ হচ্ছে যে যেহেতু দুই তিন ঘন্টা জার্নি করে এসেছে, মাছগুলো হয়তো ডিফ্রোস্ট হয়ে যেতে পারে, সেজন্য মাছগুলো আগে গুছিয়ে নিব। এই যে দেখুন এখানে হচ্ছে রুই মাছ, শুধু রুই মাছ, দুইটা রুই মাছ এনেছে, অনেক বড় বড়, প্রায় দশ কেজির উপরে হবে। তো মাছগুলোর জন্য আমি আগেই ফ্রিজের একটা ড্রয়ার হচ্ছে এই যে দেখুন ওয়াশ করে ক্লিন করে রেখেছি। তো এখানে শুধু রুই মাছগুলো রাখবো, প্লাস্টিক একটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে অনেক মাছ এখানে আর কোনো কিছুই রাখা যাবে না। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো মাছ বেছিয়ে বেছিয়ে রেখেছি, উপরে একটা প্লাস্টিক দিয়ে দিব, কারণ এভাবে মাছ রাখলে আসলে মাছগুলো নষ্ট হবে না আর গন্ধ হয়ে যাবে না। পলিথিনে রাখলে অনেক সময় গন্ধ হয়, আর হচ্ছে জিপলকে প্যাকেট করে রাখলে জায়গা বেশি লাগবে, এর জন্য এভাবে রাখা। আর এইখানে দেখুন, এখানে হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ আসলে ছোট বড় মিলিয়ে আনা হয়েছে। আমি বলেছিলাম যে বড় মাছের সাথে সাথে ছোট মাছও আনতে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক রকম ঝোল রোজার মাসে কিন্তু খেতে ভালো লাগে, তো এর জন্য ছোট মাছ কিন্তু বেস্ট, বড় মাছ দিয়ে আসলে ঝোল ভালো লাগে না। তো ইলিশ মাছগুলো হচ্ছে আমি এইভাবে জিপলকে করে রাখ রেখেছি, কারণ হচ্ছে আমি যে ড্রয়ারে এখন ইলিশ মাছ রাখবো এর পাশে হচ্ছে অন্য মাছও রাখবো, সেজন্য আর কি। তো দেখুন এখানে হচ্ছে আমি এভাবে করে ইলিশ মাছ রেখে দিয়েছি। ইলিশ মাছ দুইটা জিপলকেই হয়ে গিয়েছে। তো ও এই পাশটাতে রাখবো হচ্ছে অন্যান্য মাছ। তো এই যে আমি আসলে কিচেনের অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে সব বাজারগুলো আমি ফ্লোরে নামিয়েছি, তো এর জন্য এলোমেলো হয়ে আছে। তো এই যে দেখুন এখানে আমি হ্যাঁ কেচকি মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, ছোট চিংড়ি, আরও কী কী এগুলো সব একপাশে এইভাবে রেখেছি। তো মোটামুটি কিন্তু আমার ফ্রিজে মানে ফ্রোজেন করার যেসব বাজারগুলো ছিল, মানে মাছের আইটেমগুলো, ওগুলো অলরেডি রাখা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এখন নর্মালে সবজি যেগুলো ফ্রেশ আনছে এগুলো তো আর রোজার মাসে খাওয়া যাবে না, এখনই খেয়ে ফেলবো। তবে মরিচগুলো কিন্তু আমি ফ্রোজেন করব। তবে মরিচগুলো আজকে আর পারবো না, কালকে করতে হবে, যেহেতু অনেক রাত্র হয়ে গিয়েছে। তো এখন আমি আপাতত নর্মালি রেখে দিব। এখানেও কিন্তু আমি ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। তো এই যে দেখুন মরিচ, তারপরে হচ্ছে শিম, তারপরে আর কি যেন করলা, এগুলো আমি রেখে দিয়েছি। আর আমার সবচেয়ে প্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে দেশি লেবু। এটা তো আমার একদম অসাধারণ পছন্দের একটা জিনিস। আমি এই লেবুটা প্যারিসে গেলে অবশ্যই সে নিয়ে আসে, কারণ এটা আমার খুবই পছন্দের। মানে লেবুর ঘ্রাণটা খুবই ভালো লাগে, কারণ এই দেশের লেবুতে কিন্তু ঘ্রাণ নেই, আমার কাছে ভালো লাগে না। তো এখানে হচ্ছে শুকনো বাজার, পোলায়ের চাউল, তারপরে ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা যা আছে মশলা, রাঁধুনি, হালিম মিক্স, আরও কী কী আছে, কাঁচা শুকনো মরিচ, এগুলো সব আমি এই যে এভাবে করে এখানে রেখে দিয়েছি, কারণ এগুলোর প্যাকেট এখন আর আমি ওপেন করব না, যেহেতু অনেক রাত্র হয়ে গিয়েছে আর আপাতত আমার লাগবে না, সেজন্য হচ্ছে আমার এখানে রাখা।
তো এইভাবে করে এখানে কাবার্ডে রেখে দিয়েছি। তো এই যে দেখুন মূল আকর্ষণ যেটা, আমার ছেলেরা বসে আছে, বিশেষ করে আমার বড় ছেলের অনেক পছন্দের। আর প্যারিসে গেলে এই মিষ্টি কিন্তু আনতেই হয়। মিষ্টিটা আমার ছেলের যেরকম পছন্দ, আমাদের ঘরে মোটামুটি সবাই পছন্দ করে। তো আমার বড় ছেলে হচ্ছে কালো জাম মিষ্টি খুব পছন্দ। সে যখন লাস্ট টাইম বাংলাদেশে গিয়েছিল, ওখানে ও বগুড়ার মিষ্টি খেয়ে একদম কালো মিষ্টির ফ্যান হয়ে গিয়েছে। সেজন্য তার জন্য আনা হয়েছে। সে বসে আছে, পাপা কখন আসবে, সে মিষ্টি খাবে। আর এখানে সাদা মিষ্টিও আনা হয়েছে। আমার সাদা মিষ্টিটাই কেন জানি একটু ভালো লাগে। মিষ্টি আমার যদিও অত বেশি পছন্দের না, কিন্তু তারপরও। আর এই যে দেখুন আমার ছোট্ট সোনাটা কিন্তু সব সময় টেবিলে কিছু আনলেই ও আগে চলে আসে, কিন্তু সে শুধু টেস্ট করে কিছুই খায় না। এটাই হচ্ছে তার অবস্থা। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। ভিডিওটি আর বেশি লং করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।